প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সালামু আলাইকুম। কেমন আছো তোমরা? তোমাদের সাথে আছি আমি Rasel sir. তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, তোমাদের জন্য শুভকামনা। আমি জানি এবং বিশ্বাস করি তোমরা সবাই তোমাদের প্রত্যেক দিনের লেখাপড়া কমপ্লিট করছো, তোমরা সবাই স্টুডেন্ট। আমরা বর্তমানে জেনে গেছি যে যারা স্টুডেন্ট তারাই মেন। তাদের শক্তি এমন শক্তি, কোনো কিছু তাদেরকে দমিয়ে রাখতে পারে না, এবং তারা যেটা কাজ নিয়ে চেষ্টা করে সেটা তারা সফলতা লাভ করে। That's called student. এটাই স্টুডেন্ট, এটাই যে স্টুডেন্ট সব কিছুতেই সাকসেস, স্টুডেন্ট কখনো ব্যর্থ হয় না। আমি আজকে ছোট্ট কয়েকটা কথা বলবো স্টুডেন্ট এবং স্টুডেন্টের কার্যাবলী সম্পর্কে। এখানে বোর্ডে দেখা যাচ্ছে যে আমি কিছু কথা লিখেছি, এটা স্টুডেন্ট এবং স্টুডেন্টের কিছু যে সংক্ষিপ্তভাবে স্টুডেন্টকে তার কিছু বৈশিষ্ট্য এখানে লেখা আছে, আমি সে সম্পর্কে একটু আলোচনা করব। স্টুডেন্ট যে নামটা হয়েছে, আমরা জানি এটার অর্থ হলো ছাত্র ছাত্রী। এখানে যে স্টুডেন্টের এখানে বৈশিষ্ট্যগুলো লেখা আছে, একটা স্টুডেন্টের এই বৈশিষ্ট্য থাকা অত্যন্ত জরুরি। এটা হলো স্টুডেন্টের ধর্ম, এটা হলো স্টুডেন্টের কর্তব্য, এটা হলো স্টুডেন্টের দায়িত্ব। অবশ্যই স্টুডেন্ট তার মাঝে এই বৈশিষ্ট্যগুলো অর্জন করে নেবে এবং তখনই সে প্রকৃত একজন স্টুডেন্ট হতে পারবে। তাহলে কি দেখি, এস এসে আছে স্টাডি। আমরা সবাই জানি স্টাডি মানে হলো কি? স্টাডি মানে অধ্যয়ন করা। অর্থাৎ একটা স্টুডেন্ট অবশ্যই সে অধ্যয়ন করবে, সে লেখাপড়া করবে। আমরা সংস্কৃতিতে একটা শ্লোক জানি, ছাত্রানং অধ্যয়নং তপ, অর্থাৎ যে মানুষ স্টুডেন্ট ছাত্র, তার কাজ হলো অধ্যয়ন করা, তার তপস্যা, তার ইবাদত হইলে হলো কি অধ্যয়ন করা। এছাড়াও কোরআন হাদিসেও বলা আছে জ্ঞান অর্জন করা জরুরি, জ্ঞান অর্জন করো। তবে জ্ঞান অর্জন করতে হলে যা কিছু করতে হয় স্টাডি করতে হবে। স্টুডেন্টকে তার পাঠ্য বই ছাড়াও পাঠ্য বই ছাড়াও সমসাময়িক এবং বাহিরের বই অবশ্যই পড়তে হবে, তাকে অধ্যয়ন করতে হবে, তখনই সে ভালো একজন স্টুডেন্ট হিসেবে গণ্য হবে। টি টিতে ট্রুথফুলনেস। ট্রুথফুলনেস হলো এটা একটা মানুষের ভালো হওয়ার একটা চাবি।
সত্যবাদিতা, সত্য বলা, সত্যের মধ্যে থাকা, এটা হলো ট্রুথফুলনেস। একটা মানুষকে অবশ্যই সত্য হতে হবে, সৎ হতে হবে, তার প্রত্যেকটা কর্ম, কথায়, আদর্শে সবকিছুতেই তার সত্য থাকতে হবে। এবং মানুষ তখনই সফলতা পায় যখন তার কথার সত্য থাকে।
দুইটি পাল্লা দুটি পাল্লা বাই কপাটিকা দিয়ে
মানুষ তখনই বিশ্বাস অর্জন করে সবকিছুতেই যখন সে একজন সত্যবাদী হয়। তার একটা স্টুডেন্টের এই একটা বৈশিষ্ট্য অবশ্যই তার মাঝে অর্জন করতে হবে। আমি একটা প্রায় কথা নিজে নিজেও ভেবে থাকি এবং বলে থাকি যে সবকিছুর মূলেই হলো সত্য। যা মিথ্যা তা মিথ্যাই, মিথ্যা দিয়ে যতই আপনি যা কিছু করেন মিথ্যা এক সময় শেষ হয়ে যায়, সত্যটা সামনে চলে আসে এবং সত্যই টিকে থাকে।
যখন তারা হৃৎপিণ্ডের কোনো অংশ রক্তে জমাট বাঁধার কারণে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় কিংবা বাধার তখন হৃৎপিণ্ডের কোষ পেশি ক্ষতিগ্রস্ত হয়।
তাহলে একটা স্টুডেন্ট তার ছোট থেকে শেষ পর্যন্ত এই শিক্ষাটা অর্জন করতে হবে যে তাকে অবশ্যই সত্যবাদী হতে হবে, তার মাঝে সত্য থাকতে হবে।
বলে কার্ডিয়াক ইনফার্কশন। ইনফার্কশন পরবর্তী অতি ইত্যাদি সমস্যা দেখা দেয়।
পরেরটা হলো ইউনিটি। ইউতে হয় ইউনিটি।
হৃৎপিণ্ডের হার্ট অ্যাটাক বলা হয়।
ইউনিটি মানে হলো ঐক্য, একতা।
হৃৎপিণ্ড রক্তের মাধ্যমে অক্সিজেনের খাবারের সরবরাহ করত, অর্থাৎ পুষ্টি উপাদান রক্তনালীর মধ্য দিয়ে দেহের বিভিন্ন স্থানে পৌঁছে
আমরা একটা গল্প জানি যে একটা বনের মধ্যে একা কিছুই থাকতে পারে না, একা বাস করা হয় না,
হৃৎপিণ্ড রক্তের মাধ্যমে অক্সিজেন রক্তনালীর মধ্য দিয়ে দেহের বিভিন্ন স্থানে পৌঁছে দেয়।
একা কেউ বাস করতে পারে না। যে রাজা সেও একা থাকতে পারে না, সে রাজা তার রাজত্ব টিকিয়ে রাখতে হলে সেও একতাভাবে থাকতে হয়।
বিস্ফোরণ হয় না চোখে হয়ে
তাহলে আপনি যতই ভালো স্টুডেন্ট হন না কেন, আপনার মাঝে স্টাডি আছে, ট্রুথফুলনেস আছে, আপনার কাছে ইউনিটি নেই, আপনি স্টুডেন্ট হলেন না।
হৃৎপিণ্ডের কোনো কোনো অংশে রক্ত জমাট বাঁধার কারণে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায় কিংবা বাধা পেয়ে যায়, তখন হৃৎপিণ্ডের কিংবা পেশি ক্ষতিগ্রস্ত হৃৎপিণ্ডের পেশি ক্ষতিগ্রস্ত হয়।
আপনার মাঝে অবশ্যই ইউনিটি থাকতে হবে। অন্যের মতকে প্রাধান্য দেওয়া, অন্যের মতকে
রক্ত বন্ধ হয়ে যায় কিংবা বাধা
মূল্যায়ন করা এবং অন্যের সাথে মিলে যাওয়া অবশ্যই তা ভালো, হ্যাঁ অবশ্যই তা ভালো মতের হতে হবে এবং সবাই মিলেমিশে থাকার একটা মনের মধ্যে এরকম একটা চিন্তা ভাবনা থাকতে হবে।
মায়োকার্ডিয়াল ইনফার্কশন বলে ডাকা হয়।
তখন সে এই ইউনিটি, এই একতা লাভ করবে এবং এই স্টুডেন্টের এই বৈশিষ্ট্য যদি থাকে তখন সে ভালো একটা স্টুডেন্ট হিসেবে গণ্য হবে। তারপর কি জিতে ডিসিপ্লিন। আমরা উচ্ছৃঙ্খল যারা, অর্থাৎ যার মাঝে ডিসিপ্লিন নেই, যে জাতি বা যে মানুষ সব ধ্বংস হয়ে গিয়েছে। ডিসিপ্লিন ছাড়া আসলে কোনো কিছু টিকে থাকে না। ডিসিপ্লিন যতদিন মানুষের মাঝে থাকে বা কোনো জাতি বা সমাজের মাঝে থাকে ততদিনই তার টিকে থাকে। যখন ডিসিপ্লিন থাকে না তখন কোনো কিছুর মধ্যে সুখও থাকে না, শান্তিও থাকে না এবং তা স্থায়ী হয় না। সো একটা স্টুডেন্টকে অবশ্যই সেই ডিসিপ্লিন, নিজের মধ্যে ডিসিপ্লিন, যে শৃঙ্খলা, এই বৈশিষ্ট্য অর্জন করতে হবে।
বলা হয় হার্ট অ্যাটাক। হৃৎপিণ্ড রক্তের
ঠিক একটা নির্দিষ্ট সময়ে তার লেখাপড়া, নির্দিষ্ট সময়ে তার ইবাদত, নির্দিষ্ট সময়ে তার খাওয়া দাওয়া, নির্দিষ্ট সময় খেলা করা, নির্দিষ্ট সময় পরিবারকে সময় দেওয়া, প্রত্যেকটা কাজ একটা ডিসিপ্লিন, একটা চেনের মধ্যে, শৃঙ্খলার মধ্যে যদি নিয়ে আসতে পারে, তখনই সে গুড স্টুডেন্ট হিসেবে গণ্য হবে, একজন স্টুডেন্ট হিসেবে গণ্য হবে। এবং এই শিক্ষাটা তাকে পরবর্তী একজন আজ আজ যে নিয়ম শিখবে, পরবর্তীতে সে বড় উচ্চ পর্যায়ে গেলে জাতিকে নিয়ম শিখাবে। সে একটা কোম্পানিতে কাজ করলে তো তার মাঝে শৃঙ্খলা আছে, সে একটা পুরো কোম্পানিকে ডিসিপ্লিন শিখাবে। So discipline is very important. ইতে এনার্জি, আপনার মাঝে স্টাডি আছে, অধ্যয়ন করেন, সত্যবাদিতা আছে, ইউনিটি আছে, শৃঙ্খলা সবই আছে, বাট এনার্জি নেই। এনার্জি না থাকলে আপনি কাজ করতে পারবেন না। আপনার শরীরে যদি এনার্জি না থাকে, আপনি এনার্জেটিক না হন, তাহলে আপনি স্টাডি বেশিক্ষণ কন্টিনিউ করতে পারবেন না, আপনার ডিসিপ্লিন আপনি ধরে রাখতে পারবেন না। সো আপনাকে এনার্জি হতে হবে। এনার্জি হতে হলে সুষম খাদ্য এবং যে খাদ্যের মধ্যে প্রোটিন, মিনারেল এগুলো আছে, সেই খাদ্যগুলো গ্রহণ করে হ্যাঁ আমাদেরকে এনার্জি থাকতে হবে। স্টুডেন্ট যে, সেই স্টুডেন্টকে অবশ্যই এনার্জেটিক হতে হবে, তার মাঝে এনার্জি থাকতে হবে। শুধু এনার্জি, শারীরিক এনার্জি না, মানসিক এনার্জি থাকতে হবে, ভালো করার চিন্তা ভাবনা থাকতে হবে, তখনই সে একজন স্টুডেন্ট। আচ্ছা, পরে হলো neat and clean. Neat and clean, sir neat and ক্লিনটা হলো যে আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকা। আপনি যদি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকেন, তাহলে আপনি একটা সময় আপনি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবেন, আপনার ঘর, আপনার পরিবার, আপনার পরিবেশ, আপনার সমাজ, আপনার দেশ সব পরিষ্কার হয়ে যাবে। এখন মূল কথা হলো যে আপনি নিজের মাঝে পরিষ্কার পরিচ্ছন্নতাটা আয়ত্তে আনতে হবে। এবার পরিষ্কার পরিচ্ছন্নতা বলতে পরিপাটি যেটা, সেটা শুধু যে আপনি ঝকঝক তকতক পোশাক পরলেন তা নয়। এমনও দেখেছি লোক যে তার মাঝে এত চাকচিক্য পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটি, কিন্তু সে কিছু একটা খেয়ে তার খোসাটা এখানেই ফেলে দিয়েছে। সে কি নিট অ্যান্ড ক্লিন হলো? তার মাঝে কি স্বচ্ছতা, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে, পরিপাটি আছে? না, কারণ সে নিজেকে করেছে কিন্তু পরিবেশকে নষ্ট করছে। তাহলে আমরা এই ছোটবেলা থেকে স্টুডেন্ট স্টুডেন্টকে যদি এই নিট অ্যান্ড ক্লিনের শিক্ষাটা দিতে পারি, তার মাঝে স্টুডেন্টের মাঝে এই বৈশিষ্ট্যটা আসে, তাহলে ঠিকই একটা জাতি পরিষ্কার পরিচ্ছন্ন জাতি হিসেবে গড়ে উঠবে। শেষেরটা হলো ট্রিজার। ট্রিজার হলো প্রতিভা, গুপ্ত জ্ঞান। প্রত্যেকটা মানুষের মাঝে সুপ্ত কিছু প্রতিভা থাকে। সবাই একটা বিষয়ে জ্ঞানী হয় না, কেউ এটা পারে ভালো, কেউ এটা পারে ভালো, কেউ বলতে পারে ভালো, কেউ লিখতে পারে ভালো, কেউ বোঝাতে পারে।
কেউ বুঝে ভালো কিন্তু বুঝাতে পারে না, কেউ কম বুঝে কিন্তু সে বুঝাতে পারে অন্যকে এই ব্যাপারটা সহজে, এই জিনিসটাই এই জিনিসটাই প্রত্যেকটার মাঝে। কেউ আঁকতে পারে ভালো, কেউ কথা বলতে পারে, কেউ গান করতে পারে, প্রত্যেকটা মানুষের মাঝে একটা সুপ্ত প্রতিভা আছে এবং এই প্রতিভাটা স্টুডেন্টের মাঝে এই প্রতিভাটার বিকাশ হতে হবে, এই পরিবেশ তৈরি করতে হবে, এই বৈশিষ্ট্য নিজের মাঝে আনতে হবে, নিজেকে জানতে হবে আমি যে স্টুডেন্ট আমার মাঝে কি প্রতিভা আছে, তখনই আমি একটা স্টুডেন্ট হতে পারব। আর আপনারা দেখেছেন, জেনেছেন, স্টুডেন্ট তার মাঝে যখন এই সবগুলো বৈশিষ্ট্য চলে আসবে তখন যে একটা আইডিয়াল স্টুডেন্ট হবে, এবং যখন সে আইডিয়াল স্টুডেন্ট হবে তখন কি হবে, আমরা সুন্দর একটি জাতি পাবো, একটা সমাজ ব্যবস্থা পাবো, একটা সুন্দর দেশ হবে। তাহলে আমি শিক্ষার্থীদেরকে বলবো, তোমরা তোমাদের মাঝে ভালো ভালো বৈশিষ্ট্যগুলো অর্জন করার চেষ্টা করো, ভালোভাবে লেখাপড়া করো, ভালো থাকো। ধন্যবাদ।